আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা, আমার সামনে যে ফোনটা দেখছেন এই ফোনটা হচ্ছে vivo Y11। এই ফোনটার সমস্যা হয়েছে নেটওয়ার্ক সমস্যা, No Service. তো বন্ধুরা, আমরা এটা কিভাবে রিপেয়ার করব দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমরা এখন একটা সিম ভরে দেখার চেষ্টা করব ভালো মতো। সিমটায় পিনকোড দেওয়া, পিনকোডটার আগে ক্লিয়ার করে নেব, তারপর লকটা খুলে দেখবো যে আমাদের নেটওয়ার্কে কি সমস্যা করে। তো আমাদের নেটওয়ার্ক নাই, ক্লোজ ডাইরেক্ট। এই যে আমাদের মডেল vivo Y11। তো আমরা এখন এটা কিভাবে রিপেয়ার করব ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন মাদারবোর্ডটা খুলে নেব। আমরা এখন হট এয়ার গানের মাধ্যমে WTR যে আইসিডি আছে 2965, আমরা এটা এখন খোলার চেষ্টা করব। খুলে একটা নতুন একটা WTR আইসি চেঞ্জ করব। তো বন্ধুরা, আমরা এখন আইসিটা তোলার জন্য চেষ্টা করব। হালকা একটু পেস্ট দিয়ে নিচ্ছি। আমরা এখন আইসিটা তোলার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা, আমরা এখন আইসিটা তুলে নেব, একটু সময় নিতে হবে। আর এই মাদারবোর্ডগুলো একটু সতর্কভাবে কাজ করবেন। এই মাদারবোর্ডগুলো অনেক পাতলা, বেশি হিট হয়ে গেলে মাদারবোর্ডগুলো ফুলে ওঠে। তো হট এয়ার গানগুলো ভালো মানের হলে ইনশাল্লাহ কাজগুলো সফল করা যায়। তো বন্ধুরা, আমি যে হট এয়ার গানটা ব্যবহার করি এটা হচ্ছে কুইক 706 DW plus. এটা আমি হচ্ছে হিট ব্যবহার করি 320 আর বাতাস ব্যবহার করি 1-এ।
তো আমরা এখন আইসিটা তুলে নিলাম। এখন আমরা মাদারবোর্ডটাকে একটু সোল্ডারিং উইকের মাধ্যমে ক্লিন করার চেষ্টা করব। তারপরে আমরা একটা নতুন আইসি লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে ইনশাআল্লাহ সকলের মাঝে শেয়ার করে দিবেন, সকলকে দেখার জন্য সুযোগ করে দিবেন, আর পেজটাকে ফলো করে দিবেন, লাইক কমেন্ট করবেন, আর আমাদেরকে সাপোর্ট করবেন। আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। আমাদের জন্য দোয়া করবেন যে আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারি। আপনাদের দোয়া নিয়েই এগিয়ে যেতে চাই। তো মাদারবোর্ডটা আমরা ক্লিন করা প্রায় শেষের দিকে। আমাদের মাদারবোর্ডটা সবসময় ভালো মতো ক্লিন করে নেবেন, কোনো বল ছোটো বড় যে না থাকে। ছোটো বড় থাকলে আমাদের অনেক সময় আইসি বয় না, যার কারণে আমাদের নেটওয়ার্কের সমস্যা করে, নেটওয়ার্ক আসে না। তো বন্ধুরা, সবসময় মাদারবোর্ডটা ক্লিন করে নেবেন, তারপরে আইসির কাজগুলো করবেন। তো আমরা এখন নতুন একটা WTR আইসি লাগানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো WTR আইসিগুলোর ডট আছে, ডট ফলো করে কাজ করবেন। উল্টা পুল্টা আইসির কাজ করলে গুলো নেটওয়ার্কে কাজ করবে না, শর্ট হয়ে যাবে মাদারবোর্ডগুলো। সবসময় সতর্ক অবলম্বন করে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমরা এখন হট এয়ার গানের মাধ্যমে আইসিটাকে হিট দেব। হিট দিলে আমাদের মাদারবোর্ডে আইসিটা কানেক্টেড হয়ে যাবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, হট এয়ার গানের সবসময় বাতাসটা একটু কমাই নেবেন, নাহলে গুলো আইসিগুলো দৌড় দেয়। আমরা এখন যে হট গানটা ইউজ করতেছি এটা হচ্ছে যে কুইক 2008-এর। তো বন্ধুরা, আমি হট এয়ার গান ব্যবহার করি তিনটা, একটা হচ্ছে সুগান 8610 DX, একটা হচ্ছে কুইক 2008, আর একটা হচ্ছে যে কুইক 706 DW plus. তো বন্ধুরা, এক একটার হিট এক এক রকমের, তো সবসময় একটু কন্ট্রোল করে কাজ করবেন ইনশাল্লাহ, তাহলে সফলতা আসবে। তো আমরা এখন মাদারবোর্ডটা একটু ঠান্ডা হওয়ার জন্য চেষ্টা করব। এখন আমরা ডিসপ্লের সাথে কানেক্ট করে ফোনটা অন করার জন্য চেষ্টা করব, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে।
তো বন্ধুরা, আমরা এখন নেটওয়ার্কের অ্যান্টিনার তারটা লাগাই নেব। এখন ফোনটা পাওয়ার অন করার জন্য চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা অন হয়ে গেছে। এখন আমরা ফোনটা অন হওয়ার জন্য একটু অপেক্ষা করব, তারপরে আমরা একটা সিম ভরে দেখানোর চেষ্টা করব। তো ফোনটা আমাদের প্রায় অন হওয়ার কাছাকাছি। তো আমরা এখন সিমটা টুকাই নিছি, আমরা এখন লকটা খুলে নেব। আর সিম কার্ডে একটা লক আছে, পিনকোড লক, লকটাকে কেটে নেব আগে। এই যে আমাদের লকটা 1 2 3 4 দিয়ে ওকে দিলাম। তো আমরা এখন নেটওয়ার্কটা চেক দেব। আলহামদুলিল্লাহ আমাদের নেটওয়ার্কটা চলে আসছে। এই যে আমাদের নাম্বার শো করছে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিলাম। আবার পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।